পৌরসভার ঠিক সামনে, স্বাধীনতা চত্বরের ঠিক সামনে, এইখানে ফায়ার সার্ভিসের গেটের সামনে অদূত বের দোকানটা, মাত্র দোকানটা খুলতেছে। এক আবার ফুচকার ইয়ে আছে, পানিপুরির দোকানও আছে।
Pani puri, Bangladesh Pani Puri.
Bangladesh এ পানিপুরি, ইন্ডিয়াটা না।
না না,
কলসিগুলি গোল্ডেন কালারের মধ্যে আবার গৈসার মধ্যে আরো বেশি করে কালার করতেছে। ভিতরে এটা কি এর সস দিছ?
এটা পুরো পুদিনা টক, পুদিনা পানি।
পুদিনার, ও পুদিনার টক। এটা হলো তেঁতুলের টক, তেঁতুলের টক, এটাও তেঁতুল।
এখানে আছে তেঁতুলের টক, এটা মিষ্টি তো টক, জাল টক মিষ্টি, এটা মিষ্টি, এটা
ভিতরে কতটুকু নিরাপদ আমি জানি না, কিন্তু জিনিসগুলি সবগুলি পরিষ্কার করে রাখতেছে বুঝছা। টক ফ্লেভার, নাগা ফ্লেভার, পুদিনা ফ্লেভার, আবার দই ফ্লেভারও আছে। দেখেন কত কিছু। ওই যে দেখেন কালারটা দেখা যায়, ভিতরে কতটুকু সেফ, এটি আসল জিনিস। মাত্র দোকানটা খুলতে আছে, খুব সুন্দর করে আমার সামনে সব পরিষ্কার করলো। এ ও সসপাতার গুঁড়াটা। এই দোকানের নাম কি? এটাও
Bangladesh Pani Puri, আমার দোকানে ওষুধ
মধুদ মিয়ার Bangladesh Pani Puri. এটার ভিডিওটা বাকি ছিল।
কি অবস্থা?
একশো চল্লিশ টাকা হয়েছে আমার। আমার রুল রুল আমার জীবন কারণ মনের আমার আর দুইটা সমোসা লইছে, আর হইছে
ভালো আটাটা হয়, ভালো হয়। এনে সুন্দর করে দেন, হাতের মধ্যে হ্যাঁ কাগজ আছে, কাগজ দিয়ে রাখছে, এরপরে সুন্দর করে এটা ইয়া করতেছে, মিক্স করতেছে। এবং সবগুলি জিনিস এখানে পরিষ্কার, এখানে ময়লার কোনো চিহ্ন নাই। ডাল
বুড়ের ডাল।
দেশিটা নাকি আড্ডা অস্ট্রেলিয়ারটা?
সিদ্ধ।
ও বাড়ি থেকে একবারে সিদ্ধ করে লইছো না?
হ্যাঁ, বাসা থেকে সিদ্ধ।
সালাদ, সসপাতা, মশলা সব মিশে একখানো,
হ্যাঁ,
লবণ,
লবণ,
মরিচটা হালকা দেওয়া হয়।
মরিচটা হালকা দেওয়া। এই যে দেখেন কি সুন্দর ডালটা, একদম পরিষ্কার। ও কি একটা কালার দেখছেন নি অদূত বের পানিপুরির দোকানও।
সবাই তো মনে করেন যে আপনার জাল খায় না, আর এটার সাথে দেওয়া
এই যে এখানে নিল সালাদটা,
এই যে তারপরে দেয় বিট লবণ।
বিট লবণ। বিট লবণ কি আলাদা কিনতেই পাওয়া যায়?
এই যে আল্লাহ প্যাকেট কিনে আনি মাত্র কিনলাম, প্যাকেট সঠিক
কত প্যাকেট এটা?
লাল লবণ।
মামাই বলতে পারবে।
আচ্ছা, বিট লবণের প্যাকেটই পাওয়া যায়। টাইগার হলো Bangladesh এর সবচেয়ে পুরান ব্র্যান্ড। এই যে এই মশলাটি গরম মশলা, টাইগারের গরম মশলা।
হ্যাঁ, গরম মশলা।
কতগুলি আইটেম দিল, বিট লবণ দিল, বা বড় হাজার গুঁড়া দিল, টাইগার মশলা দিল, সব আলাদা লবণ দিল, আলাদা লবণ। এটা আবার না, এটা হলো নর্মাল লবণ বিট লবণের সাথে। এটা আবার কি? ও আচ্ছা ঠিক আছে। এই যে মিক্স করতেছে, আরে বাবারে কি সুন্দর কালারও। এখানে ডাউলগুলি আলুর সাথে, আলুগুলি আলু ভর্তার মধ্যে পিঠা
বাবা, প্লেটটা ল, প্লেটটা ল, দূরে মিলে গেল।
অনেক গরম।
আবার যে ঠান্ডা হয়ে গেছে এক্ষুনি।
ও
গরম গরম বুট পাইতে হয়
দারুণ একটা কালার, খুব পরিষ্কার। এই যে মিক্সটা বানাইতেছে, আমার সামনে বানাইতেছে, মিক্সটা অনেক পরিষ্কার, সব কিছু দেখলাম। একটা জিনিস এমনি কোনো ময়লা পাইলাম না। পরে দা কি হয় জানি না, কিন্তু মিক্স করানোর সময় কোনো ময়লা পাইলাম না, একদম গরম এবং টাটকা। আলুও গরম দেখলাম, ডাউলগুলি গরম, মশলাগুলি এখনও ধোয়া উঠতেছে। এই দোকান থেকে খাওয়া উচিত কেউ ফুচকা খাইলে অথবা পানিপুরি খাইলে। একদম সকাল সকাল, মানে বলটাও পরিষ্কার আছিল, ওর হাতে গ্লোভস আছে, সব কিছু পরিষ্কার। এখানে এখানে অনেক মাছি আছে, মাছি তাড়ানোর ব্যবস্থা করবেন। এন আর কোনো কাম এখানে।
পাতা দিব না, গু দিব।
Coriander leaves, coriander leaves, cucumber slice. ও শেষ। Very hard working this boy. এটা তেঁতুল, মিষ্টি তেঁতুল কোনটা?
এই যে এটা মিষ্টি,
আর এটা হলো শুকাটা।
এটা হচ্ছে নাগামরিচ, এটা হচ্ছে পুদিনা, এটা দই টক।
দোকানটা অনেক পরিষ্কার, Bangladesh Pani Puri. মাত্র নমাজ পড়ে আইছে Bangladesh পানিপুরির মালিক উনি। বেশ বললাম কিরকম বেচা কিনা করেন ডেলি?
ইনশাল্লাহ ভালো চলে।
যাও দেখলাম পরিষ্কারই লাগছে সবকিছু।
হ্যাঁ, দেখতেছেন না পরিষ্কার, আমরা সামনে তো।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বানায় দেন, আমি এটা ট্রাই করি। শুধু একটা দেন।
গ্যালাসটা কিনতে লই ফেলাসিব না এটা
হ্যাঁ গ্লাস, হ্যাঁ হ্যাঁ।
একদম পয় পরিষ্কার, কোনো ভেজাল নেই না।
এই মিক্সটা যে বানাইছে অনেক সুন্দর করে, আমি খারিয়া দেখছি মিক্সটা যে বানাইছে। ও দেখেন একদম হাতটা কত পরিষ্কার, ওনার গ্লাভস আছে হাতের মধ্যে।
ভাইয়া টেস্ট করেন।
এটার মধ্যে
এটা মিষ্টি
নাগাড়া দেন, নাগাড়া নাগাড়া, এই যে এটা নাগা, অনেক সুন্দর দেখেন, দেখেন তুমি অনেক সুন্দর উনি দিল দেহি ওনার দেহি আর লাগিয়ে খাইতেছি কি মন জালটা।
নাগা তো জাল বেশি।
ও দেন ওদুদ ভাই নিজে হাতে দিল, উনি বললো না খাওয়ার জন্য জাল বেলা অনেক বেশি, দেখি কীরকম জাল আছে, ওই জাল নিয়ে এটা মানে কি কীরকম টেস্ট। বিসমিল্লাহ।
না, এটা বার করে দিলাম আর কি।
আর না আর না।
সসারা
আরে বারে ভাই, সারা দুনিয়া জাল দিয়ে দিছে এটার মধ্যে।
আর একটা পুদিনা পাতা, পুদিনা পাতা,
আরে বাবা রে বাবা, সারা দুনিয়া জাল দিছো। আরে বাবা রে বাবা, কি জাল, আমি জাল খাই না।
হ্যাঁ, মহিলারা খাইবো,
আর হ্যাঁ রে
একটা পুদিনা পাতা দিয়া।
রাহেন, ওদুদ ভাই আরেকটা দিল পুদিনা পাতা দিয়া, জাল খাইয়া শেষ, আবার তিতা খাইয়া জানি কি অবস্থা হয়। বিসমিল্লাহ রহমান রহিম।
এই যে দিছি না তো পুদিনা,
হ্যাঁ
পুদিনা দিছি না।
এটা ঠিক আছে, এটা মজা হয়, একদম করকরা পানিপুরিগুলি খাইলাম, দুইটা ফ্লেভার, পুদিনা আর একটা হলো নাগা, খুব ভালো ফ্লেভার এবং দোকানটা অত্যন্ত পরিষ্কার, ধার্মিক মানুষ, নামাজ পড়ে মাত্র শুরু করলো, অনেক ভালো টেস্ট। Bangladesh Pani Puri number one.
Fire সার্ভিসের লগে।
এই যে দেখেন Bangladesh পানিপুরির অদূত ভাইয়ের বড় ভাই, আপনার নাম না কি ভাই?
মোহাম্মদ পঙ্কু মিয়া, মোহাম্মদ পঙ্কু মিয়া।
হ্যাঁ, ফঙ্কু ভাইয়ের, অদূত ভাইয়ের বড় ভাই ফঙ্কু ভাইয়ের Bangladesh Pani Puri ফায়ার সার্ভিসের গেটের ঠিক সাথেই দোকানটা, অনেক পরিষ্কার, ধার্মিক মানুষ, হালাল খাবার, এখানে আসবেন আপনারা। আমার কাছে ভালো লাগছে, নাম্বার ওয়ান।